দূরে, যা দূরে।
তাদের আগে থেকে প্রতিবাদের চেষ্টা করেছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা একজন মুসলমান হিসেবে
মিছিল আগুয়াইছে বিশাল।
সম্মানিত উপস্থিতি, ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, আপনারা সবাই একটু শান্ত হন এবং শাউটিং বন্ধ এখন এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের বাড়ি মাদ্রাসার সম্মানিত সহকারী শিক্ষক মাওলানা ওসমান গনি সাহেব, ওনাকে আলোচনা করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দয়া করে মিছিল বন্ধ করুন, দয়া করে মিছিল বন্ধ করুন। প্রিয় নবী প্রেমিক ভাই ও বন্ধু এবং বাবারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আশিক রাসূল বাবারা, বন্ধুরা, ভাইয়েরা, আমরা সকলেই জানি আজকে এই গরমের মধ্যে বাজার তারিখ, এই পয়েন্টে আমরা দাঁড়িয়ে কিছু ভাই এবং ব্যবসায়ীদেরকে কষ্ট দিচ্ছি কেন, এটা আমরা সবাই জানি। কি বলেন? কেন? আমাদের যাকে সৃষ্টি করা না হলে ওই ফ্রান্সের কুকুর তাকেও সৃষ্টি করা হতো না। ওই ম্যাক্রন কুকুরকেও সৃষ্টি করেছেন যেই সত্তার উদ্দেশ্যে ভালোবাসায়, ওই কুকুর সেই মুহাম্মদুর রসুলকে নিয়ে ব্যঙ্গ করে, কটাক্ষ করে, সে কার্টুন তৈরি করে। আপনারা জানেন ইসলামের ইতিহাস একেবারেই স্বচ্ছ। এই জাতীয় ম্যাক্রনদের অতীতে যারা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্পূর্ণরূপে নিস্তে নাবুদ করে দিয়েছেন। আমরা সূরা ফিলে সব সময় পড়ি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের শত্রু যারা, তাদেরকে গরুয়ে চাবানো যে ঘাস, গরুর মুখের ঘাসের মতো, চর্বিত ঘাসের মতো নিষ্পেষিত করে দেন আল্লাহ। ওদের অস্ত্র গোলা বারুদ আছে, আমাদের কে আছেন? আমাদের প্রিয় নবী মুহাম্মদ আল্লাহর কাছে এত প্রিয়, দুনিয়ার সমস্ত সৃষ্টিকে একত্র করলে তার পাই টু পাই পর্যন্ত হবে না, ঠিক না? সম্মানিত হাজরিন, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে গালি দিবে, আল্লাহর রাসূলের কার্টুন তৈরি করবে, আল্লাহর রাসূলকে নিয়ে ব্যঙ্গ করবে, আর একজন ইমানদার ঘরে বসে থাকবে, দোকানে বসে থাকবে, হতে পারে না। আমার কথা নয়, এটা বিশ্বনবীর কথা। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে দুনিয়ার মানুষ, তোমরা ততক্ষণ ইমানদার হতে পারবে না যতক্ষণ আমি মুহাম্মদ তোমাদের কাছে তোমাদের জীবন, তোমাদের সম্পদ, তোমাদের মাল, তোমাদের সন্তান, তোমাদের বাবা, দুনিয়ার সবকিছু থেকে বেশি প্রিয় আমি মুহাম্মদ। আমাদের কাছে কি আমাদের বাবা প্রিয় না রাসূল প্রিয়? আমাদের রাজনৈতিক নেতা প্রিয় না রাসূল প্রিয়? রাজনৈতিক নেতাকে আমি যার অনুসারী, তাকে যদি গালি দেয় আমরা কি কেউ বসে থাকি? আজকে রাসূলকে গালি দিয়েছেন, রাসূলের ব্যঙ্গ তৈরি করেছেন, রাসূলকে নিয়ে কার্টুন তৈরি করেছেন। সারা পৃথিবীর 200 কোটি মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। তোমাকে বলে দিতে চাই, মুসলমানদের রক্তে দুনিয়া ভেসে যাবে, কিন্তু তোমাদেরকে ছাড় দেওয়া হবে না। প্রিয় আশিকে রাসূল বন্ধুরা, শুধু এটুকু বলতে চাই, শুধু এটুকু বলতে চাই, আল্লাহর রাসূলের বিরুদ্ধে কবিতা রচনা করে কাব ইবনে আশরাফ বাঁচতে পারে নাই। হযরত ইমাম হুসাইনকে হত্যা করে শাহাদাত করিয়ে ইয়াজিদ টিকতে পারে নাই। ভারতের সেই সালমান রুশদি সেও বাঁচতে পারে নাই। আপনারা জানেন, ফ্রান্সের ওই কুকুর প্রফেসর, সে আমাদের প্রিয় নবীর কার্টুন ক্লাসে প্রদর্শন করেছে। 18 বৎসরের একটা বাচ্চা ছেলে নবীর প্রেমে নিজেকে উৎসর্গ করে দিয়ে আজকে পুরো ফ্রান্সের রাষ্ট্রীয় শক্তি, পুরো ফ্রান্স জুড়ে মুসলমানদের বিরুদ্ধে তারা নেমেছে। কিন্তু আমরা বলে দেই, পৃথিবীর ইতিহাস বলে, ইসলামের ইতিহাস বলে, কিছুই করতে পারবে না। একটা পশম ছেঁড়ার ক্ষমতা তোমরা রাখো না। আমার হাবিবের ব্যাপারে আল্লাহ বলেছেন, "ওয়ারাফা'না লাকা যিকরাক।" কি বলেছেন? "ওয়ারাফা'না লাকা যিকরাক।" এই দুনিয়ার ম্যাক্রন বাহিনী, তোদের উদ্দেশ্যে বলছি, আমি আমার হাবিবের মর্যাদা এত উপরে উঠিয়েছি, এত তাকে সম্ভব না। পশম ছোঁয়ার ক্ষমতা তোরা রাখোস না। মোহতারাম হাজরিন, আমাদের দেশেও আমরা দেখেছি রাসূল প্রেমিক, একজন আল্লাহ প্রেমিক, আল্লাহর রাসূলকে যখন ওই ঢাকার শাহবাগে বসে গালি দিয়েছে, আমার এই বাংলার দামাল ছেলেরা পর্যন্ত তাকে ছাড়ে নাই। আরো মজার ব্যাপার, ওই ফ্রান্সের 40 থেকে 50টা ওয়েবসাইট সরকারি, বেসরকারি, প্রাতিষ্ঠানিক বাংলাদেশের হ্যাকার যোদ্ধারা অকেজো করে দিয়েছে। আমরা শুধু অস্ত্রের লড়াইয়ে বিশ্বাস করি না, আমরা যেই কোনো ভাবে হোক তোমাদেরকে প্রতিহত করার জন্য।
সম্মানিত হাজরিন, যেহেতু বাজার তারিখ, আমি কথা বাড়াবো না, অনেক কথা বলা যাবে ইসলামের ইতিহাস নিয়ে। এ পর্যায়ে আপনাদের সামনে দোয়া করবেন এবং আপনাদের উদ্দেশ্যে সামান্য পরামর্শ দেবেন। আমাদের এই এলাকার মুরব্বী আজকে যিনি এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন, এই সমাবেশের নেতৃত্ব দিচ্ছেন, আপনাদের সকলেরই আস্থাভাজন হযরত মাওলানা শাহ আব্দুল মুহাইমিন, হযরত মাওলানা শাহ আব্দুল মুহাইমিন।
সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে রসুল প্রেমিক আশিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আজকে মাঠে নেমে এসেছি, ময়দানে নেমে এসেছি। কিসের জন্য? আমার রাসূলকে গালি দিয়েছে ওই কাফের ইহুদি চক্র। ইসলামের ইতিহাসের শুরু থেকে আজকে এই পর্যন্ত তাদের সংগ্রাম, তাদের যুদ্ধ মুসলমানদের বিরুদ্ধে বন্ধ করে নাই। ইসলামের ইতিহাস আমরা জানি, এই কাফের মুশরিক চক্র, ইহুদি চক্র সারা বিশ্ব থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য অনন্ত সংগ্রাম চালিয়ে যাচ্ছে। বহুভাবে তারা মুসলমানদেরকে আঘাত করে যাচ্ছে। মুসলমানদের ঘরে শত্রু, বাইরে শত্রু। আমি আজকে বেশি কথা আর বলবো না, মাওলানা ওসমান সাহেব সব কথাই বলে দিয়েছেন। এখানে আমার কথা হলো, আমাদের ইমানকে মজবুত করতে হবে। যারা ইসলামের বিরুদ্ধে আঘাত করবে তাদেরকে আমরা ইমানি শক্তি দিয়ে প্রতিহত করব।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! বিশ্বনবীর শত্রুরা! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
সম্মানিত তৌহিদি জনতা, আজকে মানুষের ঢল নেমেছে, প্রতিটি মানুষ ইমানের দাবিতে রাস্তায় নেমে এসেছে। আমাদের শুধু ছোট্ট একটা ঘোষণাই বাকি ছিল, আমরা ছোট্ট একটা ঘোষণা করেছি। আজকে রাসূলের অবমাননার প্রতিবাদে রামগতি বাজারে একটা প্রতিবাদ মিছিল হবে। আমি কল্পনাও করতে পারি নাই এত হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসবে। আল্লাহ আমাদের এই জজবাকে কবুল করুন।
আগামীতেও আঘাত আসবে, আবার আমাদের বন্ধ হবে না। মুসলমানদেরকে নিচ্ছিন্ন করে দেওয়ার জন্য, কোরআনের আওয়াজকে নিচ্ছিন্ন করে দেওয়ার জন্য সারা বিশ্বের ইহুদি চক্র এক। আল্লাহ বলছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, তারা সকলেই এক। কিন্তু আল্লাহর নূরকে ফুৎকারে উড়িয়ে দেওয়া কারো পক্ষেই সম্ভব হবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা আল্লাহর দ্বীনকে ফুৎকারে উড়িয়ে দিতে চায়, কিন্তু আল্লাহর দ্বীনকে আল্লাহ পরিপূর্ণতা দান করবেন ইনশাআল্লাহ। পৃথিবীতে যত আঘাত আসুক, যত ষড়যন্ত্র আসবে ইনশাআল্লাহ, মুসলমান সহ্য করে যাবে না, বসে থাকবে না ইনশাআল্লাহ। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং দ্বীন, সত্য দ্বীন সহকারে পাঠিয়েছেন, যদিও তারা মুশরিকদের তারা অপছন্দনীয়। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আর আমার কথা দীর্ঘায়িত করব না। আমাদের ইমানি আরো সুদৃঢ় করতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে, আমাদের শত্রু কারা আমরা তাদেরকে চিনতে হবে। যদি না চিনি তাহলে আমাদের পরাজয় অবশ্যম্ভাবী। আমরা যাতে পরাজিত হতে না হয়, ইসলামের ইতিহাস সাক্ষী, যারাই আল্লাহর দ্বীনের ঝান্ডা নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, আল্লাহ তাদেরকে বিজয় দান করেছে। জাআল হক ওয়া যাহাকাল বাতিল কানা যাহুকা। সত্য সমাগত, অসত্য দূরীভূত। অসত্য তো দূরীভূত হওয়ারই কথা নয়। আমাদেরকে আজকের এই মিছিল থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা ইমানদার, ঘুমিয়ে থাকলে চলবে না। ইসলাম সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, পড়তে হবে, না জানলে জেনে নিতে হবে। আমাদের শত্রুদেরকে চিনতে হবে এবং সজাগ থাকতে হবে, তাহলেই আমাদের ইমানকে টিকিয়ে রাখা সম্ভব হবে। বলে আর একটা আবেদন।